আচ্ছা, এইবার আমি একটু আপনার কাছে জানতে চাইবো যে ওয়াসিকা আপনার মেয়ে, আপনি কি তার বাবা হিসেবে গর্বিত?
অবশ্যই, যে কোনো মা বাবাই সন্তানের সাফল্যে গর্বিত থাকেন।
ও
আর এই গর্বিতের জন্য আমি প্রথমেই ধন্যবাদ দিই আমার ফারাবি ভাই এত দূর থেকে কষ্ট করে আসছেন, আর SR ড্রিমের কারণেই তো আজকে আমার মেয়ের এই সাফল্য। আর বিশেষ করে আমার ফারাবি ভাই যে এই 400+ কিলোমিটার দূর থেকে আসছেন, আয়সা যে এই আমার মেয়েকে যে এই আনন্দটুকু দিয়েছেন, এটার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ SR dream এবং ফারাবি ভাই সবাইকে। আমার মেয়ে যদি বাসা বসে এটা করতে পারে, যে কোনো করোনার সময় বসে রয়েছে এটা দেখছে করছে, কিন্তু তাহলে এখন যে কেউ বাসা বসে এটা করতে পারে।
স্বপ্ন দেখতে হবে, সাহস করতে হবে, দেন শুরু করে দিতে হবে এই ধরনের কোর্স। শুরু করার পরে লেগে থাকতে হবে ধৈর্য ধরে। আপনি যদি ধৈর্য ধরে লেগে থাকেন এবং শিখতে থাকেন, আপনার সাফল্য আসবেই।
আসবেই, সাফল্য আসবেই।
কি বলেন? আজকে ফেঞ্চুগঞ্জ থেকে ওয়াসিকা আবারও অভিনন্দন, তুমি আগায় যাও ইনশাল্লাহ, সামনে আরো উজ্জ্বল ভবিষ্যৎ তোমার জন্য।
আপনারা অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা।